মেয়েটির ব্যাগ থেকে টাকাগুলো পড়ে গেলে বৃদ্ধ মহিলা টাকাগুলো কুড়িয়ে নিয়ে মেয়েটিকে দিতে আসে। মেয়েটি তাকে ধন্যবাদ দিয়ে টাকাগুলো নিয়ে চলে যেতে বৃদ্ধ মহিলা তাকে পেছন থেকে ডাক দেয় আর কিছু একটা বলতে চায়। এতে মেয়েটি ভাবে সে হয়তো আমার কাছ থেকে কিছু সাহায্য চাইছে, এই ভেবে তাকে কিছু টাকা দিতে চাইলে মহিলাটি বলে, আমার কোনো টাকার দরকার নেই, কিন্তু আমার এই শহরে থাকার কোনো জায়গা নেই, যদি আমাকে একটু থাকার ব্যবস্থা করে দিতেন তাহলে অনেক উপকৃত হতাম। যেটা শুনে মেয়েটি বলে, আমি আর আমার স্বামী এই পাশের বিল্ডিং এর চারতলায় থাকি, আপনি চাইলে আমাদের সাথে থাকতে পারেন। এতে বৃদ্ধ মহিলা থাকতে রাজি হলে মেয়েটি তাকে বাসায় নিয়ে যায়। এরপর মেয়েটি তাকে এক গ্লাস পানি এনে দিয়ে বলে, আপনার এমন অবস্থা কেন, আর কেনই বা আপনি শহরে এসেছেন? এটা বললে বৃদ্ধ মহিলা আবেগী হয়ে বলে, আমার একটা পুত্র সন্তান ছিল, ছেলের পাঁচ বছর বয়সে তার বাবা মারা যায়। এতে ছেলেটি একদিন স্কুল যাওয়ার পথে একদল ছিনতাইকারী এসে তাকে কোথায় যেন নিয়ে গেল, আমি তাকে আর কোথাও খুঁজে পেলাম না। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে সত্যিকার ভালোবেসে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।